দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে খামার উপযোগী ষাঁড় গরু। আজকে কি দরে এখান থেকে এই গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে আমরা সেই তথ্যগুলো আপনাদের দেব। আমরা দেখছিলাম এখানে কয়েকটি গরু আছে, এই যে দেখছেন কয়েকটি গরু, পাঁচটা
আছে ভাই,
ছটা গরু, আচ্ছা ছয়টা গরু আছে, তার মধ্যে এখানে আছে দেখছি আমরা পাঁচটা, তাই না? এখানে পাঁচটা পাঁচটা, এই যে এখানে একটা, মোট হচ্ছে ছয়টা।
এখন ওটাই যেন গণেশ খাইব।
দাঁত হয়েছে?
দাঁত হলে ভাই
এখনো দাঁত হয় নাই? কি কন?
জিবাটা দেখেন না ভাই।
জিব্বাটা দেখি একটু, জিব্বা সাদা সাদা সাদা, সব সাদা।
হ্যাঁ
হ্যাঁ, পা
আমরা
মোটা আছে। কয় মাস বয়স হবে বলেন তো?
বয়স সতেরো আঠারো বছর ভাই,
মাত্র?
সতেরো আঠারো। বাচ্চা দুধ খাইছে বেশি, খাইছে বেশি, মিঠা বেশি বই
দুধ খেতে বেশি। হুম,
বাচ্চা আমরা বলতে ভাই দেখেন, দেখছেন মাথা থেকে কোনো এটা গাত আছে, এটা গাত নাই।
হ্যাঁ, না
একবার দেখছেন লেভেলটা,
লেভেল,
একবার লেভেল চুষ থেকে একবার মাথা মতো একবার লেভেল। এই ঘাট
আচ্ছা,
গরু গরু বেশিও ইয়া আছে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ। দাঁত আলী ভাই,
অনেক বড় হবে ওইটা গরু ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ অনেক বড় হবে না?
অনেক বড় হবে। আর ইও তো বুঝাইতে হয় না ভাই দর্শকদের ভাই, যে আমার গরু এই জাত সেই জাত এটা সেটা, ওটা বলার দরকার নেই।
হুম, হ্যাঁ,
এই গরু দেখলে বলতে পারবে দর্শকরা এটা আসলে কোন গরু।
কোন গরু?
হ্যাঁ, ও তো জাত আমি বলতে পারি না ভাই,
আচ্ছা,
বুঝতে পারছেন? ও তো জাতের কথা আমি বলবো না।
হ্যাঁ,
গরুটা আসলে দর্শক দেখলে বুঝতে পারবে যে এই গরুটা কি গরু, এটা
কি গরু এটা?
এই মাথা দেখেন, এই যে ঘাটটা দেখেন, ওটার শরীরটা দেখেন, গরুটা এখনো দেখবেন দেখছেন হাইট আছে, এখন দেখেন হাইট, এই দেখেন পিছনটা,
হুম, হুম, হুম,
ঠিক আছে না ভাই? এই পিছনটা হাইটটা দেখেন, দর্শকরা বুঝতে পারবে যে আসলে কি গরু হবে আর কি হইতে পারে ভবিষ্যৎ।
কি হইতে পারে? তো এটা কত?
এটা দাম চাওয়া ভাই চাইলে ভাই একশো আশি দাম চাইবো, এটা বেকার
হুম,
দাম ভাই একশো পঁচপান্ন দাম, একশো পঁচপান্ন দাম, দামাদামি সুযোগ আছে ভাই।
একশো পঁচপান্ন ফিক্স দাম, সুযোগ আছে।
আর কেউ যদি এটা বডি ওয়েট নিতে চায়, কিন্তু এটা বডি ওয়েট ভাই ওই যে সাইবারের থেকে রেট বেশি পড়বে, সাইবারের থেকে রেট বেশি পড়বে।
হ্যাঁ, শাহিওয়ালা থেকে রেট বেশি। কত রেট?
এটা রেট পড়বে চারশো চল্লিশ, চারশো চল্লিশ।
চারশো চল্লিশ। আচ্ছা, হুম
কেউ যদি নে তো এটা দিব। আর একশো পঁচপান্ন মনে করেন যে রেট দিলাম, রেট দিলাম, কিছু সুযোগ সুবিধা আছে।
হুম, কিছু সুযোগ।
কিন্তু যদি স্কেলে নিতে চায় ভাই চারশো চল্লিশ, চারশো চল্লিশ।
হ্যাঁ, চারশো চল্লিশ।
কিন্তু এবার তিনশো পঞ্চাশের করে দিতে পারবো, করে গরু আছে তিনশো পঞ্চাশের করে দিতে পারবো।
আচ্ছা,
কেউ ফোন তো আমি দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা, তাহলে এটা একটা গেল, তারপরে কি আছে?
এটা একটা গরু। তারপর আছে হ্যাঁ এটা এটা নিয়ে যা তো ভাই, এটা নিয়ে যা, এটা নিয়ে যা।
এটা নিয়ে যা, এটা নিয়ে যা, এটা এটা ভিতরে নিয়ে যা। হ্যাঁ, তারপরে এটা সাইবাল, এটার দাঁত হয়েছে?
এটা এটা সাইওয়াল গরু, এটা বাদামি কালার গরু, দাঁত এটা দুটা দুটো দাঁত হচ্ছে ভাই।
দা দুইটা দাঁত।
ফ্যাশন গরু আছে,
হুম,
গরু ফ্যাশন আছে ভাই। হ্যাঁ ওটা চল যা। গরু হাতটা ঘুষে না, দুটা দাঁত একবার নতুন দুটা দাঁত দাঁড়িয়ে,
এটা দুই দাঁত। আচ্ছা,
এখনো সই হয় না গরু দাঁতটা, দাঁতটা দেখে দিয়ে আসেন, বলতে পারবে কেউ তো বলতে পারবে ভাই চাইদা তো হইতে পারে গরুটা। দেখছেন দাঁতটা সই হয়েছে, কেবল খালি বাইরে আছে।
হুম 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 হয় নাই, বাইর হচ্ছে। কত এটা? কত?
এটা দাম চাইলে ভাই, দাম চাইবে একশো সত্তর ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ,
চাওয়া যায় নাই, এটা একশো পঁচপান্ন টাকা,
কত? একশো পঁচপান্ন। আচ্ছা, গেল এটা।
আর এটা যদি কেউ একটু পড়িও নিতে চায় তো চারশো তিরিশ, চারশো তিরিশ যদি কেউ নিতে চায়।
হ্যাঁ, চারশো তিরিশ। আচ্ছা, তারপরে কি আছে?
তারপরে ভাই এগুলো আছে, ওই দিক দিয়ে আসে
এগুলা ওই দিক থেকে আসি না, বড় থেকে ছোট আসি,
দুইটাই গেল। হ্যাঁ জি ভাই, বড় দুইটা গেল, এখন মিডিয়াম আছে, এটা মিডিয়াম।
মিডিয়াম। এটা বয়স
এটা বয়স আগর আছে ভাই, এটা বলে লাভ নেই ভাই, আগর আছে।
আগর আছে?
হ্যাঁ দেখেন এই চাওড়া আবার আগর,
এগুলো হচ্ছে আগর, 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 এগুলো হচ্ছে আগর হবে।
আগর আছে, বুঝছেন ভাই, আগর আছে, কিন্তু গরু বড় হবে ভাই, বুঝতে পারছেন?
হুম হুম, কত এটা? কত?
এটার দাম চাইলে ভাই একশো পঁয়ত্রিশ, পঁচিশ হলে বেচা হবে ভাই,
পঁচিশ হলে বেচা যাবে। আর লাইফ ওয়েট?
কিছু সুযোগ সুবিধা আছে। আর লাইফ কেউ যদি নিতে চায় চারশো দশ, চারশো দশ, এতে লোকসান হবে না, লাভ হবে, দেখা যাবে ইনশাআল্লাহ ভাই।
লাইফ ওয়েট চারশো দশ ইনশাল্লাহ।
আমি কিন্তু বডি ওয়েট করে নিই, কেউ যদি নিতে চায়, যদি আপনি এখন ভিডিও ছাড়েন তা আমি এখন হাটে স্কেল দিয়ে দেবো, এখন তো খাওয়া দাওয়ার কোনো সিস্টেম নেই।
হ্যাঁ, হুম, আচ্ছা, তারপর
এগুলো নাভি কম্বল দেখো,
হুম,
দেখছেন? হ্যাঁ, এই থেকে দেখুন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চঞ্চল আছে, ওইটা চঞ্চল
দেখছি দেখছি।
কোথা থেকে আইছে?
হুম,
নাভি, নাভিটা দেখ, নাভি কম্বল খুব ভালো। বয়স কিন্তু আগর ভাই, বয়স আগর।
বয়স এটা কত?
এটার দাম তো পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
জি ভাই, বেচা একশো তিরিশ, তিরিশ, একশো তিরিশ হলে গরু বেচাবো।
বেচা একশো তিরিশ।
এই যে বডি ওয়েট নিতে চায় চারশো দশ, চারশো দশ।
হ্যাঁ, চারশো দশ। আচ্ছা, তারপর
তারপরে আছে আবার এই দুটো ভাই, এটা হলে ভাই
এটা একটা আর এটা একটা।
এটা একটা জোড়া। জি ভাই, এই দেখেন নাভি কম্বল দেখেন গরুগুলা,
হুম
এই দেখেন নাভি কম্বল, এই দেখেন গরু সেই হয়ে বুঝতে পারছেন?
হুম,
এগুলো এখনো কিছুই নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কত
এই দুটো জোড়া ভাই, জোড়া দাম দিব, এক জায়গায় কিনে আসে তো গরু দুটো।
জোড়া? আচ্ছা, এটা একটা, এটা একটা।
হ্যাঁ, এটা একটা,
দেখি এটা।
এই দেখেন
হুম,
ভালো।
কত জোড়া?
এই জোড়া যদি নিতে চায় ভাই কেউ, নিতে যদি চায় তাহলে দুশো পঞ্চাশ দাম চাবো, এগুলো বেকার, দুশো পঁচিশ দাম ভাই।
হুম, দুশো পঁচিশ ফিক্সড।
হ্যাঁ, কিছু সুযোগ সুবিধা আছে, কিছু দামের সুযোগ সুবিধা আছে ভাই। আর হ্যাঁ, যদি বডি ওয়েট কেউ নিতে চায়
দামের সুযোগ সুবিধা আছে। হ্যাঁ,
ওই দশ টাকা করে দেবো, চারশো দশ।
দশ টাকা করে।
কিন্তু এই বাচ্চাগুলো ভাই বুঝতে পেরেছেন?
আচ্ছা, তাহলে লাইভ চারশো দশ।
হ্যাঁ, চার চারশো দশ। কিন্তু ওগুলো যেমন দিছি, এইটা আর বাড়ি দেওয়া এটা করে হিসাবে ভাই এগুলো করে সাড়ে চারশো দিলেও বড় ঠোকা, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, ঠোকা।
এই হিসাবে ওগুলো যখন দিছি আমি, আচ্ছা এগুলোও দিলাম, যা লাভ না।
হুম, চারশো দশ।
চারশো দশ,
ওই বড়টা
বড় হলো চারশো তিরিশ, চারশো তিরিশ।
চারশো তিরিশ।
আর ওইটা, ওইটা তো বললাম ভাই, ওই যে কোরসটা যেটা ফ্লাগি বাচ্চাটা, ঠিক আছে না, ওইটা হচ্ছে চল্লিশ, চারশো চল্লিশ।
হ্যাঁ, চারশো চল্লিশ, চল্লিশ। আর এমনি দাম দিয়ে দিলেন।
আমি এমনি দাম তো আমি দিছি, কেউ যদি নিতে চায় নিতে আরও সমস্যা নাই।
হুম, মানে সুযোগ আছে।
এই গরু চারশো চল্লিশ,
চারশো চল্লিশ, আর এগুলো চারশো দশ, দশ,
এটা চারশো, এটা চারশো চল্লিশ জানি ভাই, এটা চারশো তিরিশ ভাই, ভুল হয়ে গেছে, সরি, চারশো দশ ভাই, চারশো দশ করে, চারশো দশ করে, চারশো দশ করে দিলাম।
চারশো তিরিশ। হ্যাঁ, আর এটা হচ্ছে চারশো দশ। হ্যাঁ,
চারশো। মানে এই দুইটা যখন দিছি যে এই এভারেজ করে দিলাম ভাই, এবারে যদি কোনো পঁচিশ তিরিশ টাকা করে দেয় তারপর মারান খাবে, বুঝতে পারছেন ভাই?
ঠিক আছে, এভারেজ। ঠিক আছে, নাম্বার মানান খান।
কিন্তু ও তো মারান খাওয়ার দরকার নাই, যদি নিতে পারে তো নিবে, সমস্যা নেই ভাই। চারশো দশ।
আচ্ছা, মোবাইল নাম্বার
এখানে যদি সাড়ে নটা কেউ দাম কম করে, মানে আঠারো পয়সা যদি দাম কম কম কেউ কেউ যদি কম কয় ভাই, সে দিব না, ফোন করার দরকার নেই।
দিবেন না, নাম্বার বলেন, নাম্বার বলেন।
Zero one seven two seven zero seven eight four double five.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
হোয়াটসঅ্যাপ এবং ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টা খোলা থাকে আমার, কেউ যদি যোগাযোগ করে তো আমার ছটা গরু আছে, নিতে পারবে, সমস্যা ভাই।
হ্যাঁ, নিতে পারবে তো, ঠিক আছে, নিতে পারবে।
বডি ওয়াইটও নিতে পারবে, মানে এমনিতেও নিতে পারবে।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল আমবাড়ী হাটাম, সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।